দুর্ঘটনায় আহত সিভিক ভলান্টিয়ারের মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। বুধবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যেতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভও চলে। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত এ নিয়ে পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। আপাতত একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মৃত সিভিক ভলান্টিয়ারের নাম মিঠুন সরকার, বাড়ি ইংরেজবাজারের খাসিমারি এলাকায়। মিঠুন ইংরেজবাজার থানার অধীনে সিভিক ভলান্টিয়ারে কাজ করত। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার দুপুরে কাজে যাওয়ার পথে দুর্ঘটনায় জখম হন তিনি। স্থানীয় লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে মালদা শহর সংলগ্ন একটি নার্সিংহোমে ভর্তি করেন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকালে মৃত্যু হয় মিঠুনের।
বিনা চিকিৎসায় মেরে ফেললো। কালকে থেকে আমরা বলছি যদি ছুটি দিয়ে দিত অন্য কোথাও নিয়ে যেতাম, কোথাও নিয়ে যেতে পারলাম না, কিছু করতে পারলাম না। আমার স্বামীর প্রাণ হারিয়ে গেল। আমার দুটা দুটা বাচ্চা ছোট ছোট, এটা আর একটা ছোট বাচ্চাটা আমাকে কে দেখবে? আজকে নার্সিংহোম দাঁড়িয়ে হবে আমার স্বামীর, নার্সিংহোম আমার কি করবে? আমার মাথার সিঁদুর করে দেবে, বাচ্চাগুলোর বাবা ফিরিয়ে দিতে পারবে?
ট্রিটমেন্ট হয়নি একবার?
একদম ট্রিটমেন্ট করেনি, ভুল ট্রিটমেন্ট করেছে।
কি কি ট্রিটমেন্ট করেছে?
এই কি জানি, আমি জানি না কি কি ট্রিটমেন্ট করেছে। ভুল ট্রিটমেন্টের জন্য আজকে আমার স্বামীর প্রাণ গেল।
কি হয়েছিল আগে বলে না তোকে?
ডাক্তারবাবু যে ভর্তিটা নিয়েছে, এখানে সিগনেচারটা কোথায়? আর ট্রিটমেন্টটা যে হয়েছে, ট্রিটমেন্ট সিগনেচার কোথায়? ডাক্তারবাবুটা কোথায়? আমাকে বললো যে 6টার দিকে সার্জেন আসবে, পেটে লেগেছে, বুকে লেগেছে, এখানে রক্ত বেরাচ্ছে, তো সার্জেন আসবে, 6টার দিকে চলে আসবে। 6টার জায়গায় 7টা, 7টার জায়গায় 8টা, 8টা 9টা 10টা 11টা, 11টা পর্যন্ত আমাকে যখন পেশেন্ট মানে ই হয়ে গেছে, তখন বলছে যে ব্লাড নিয়ে আসুন। এখানে কোনো সিগনেচারও নাই যে সার্জেন এসছে। আমার পেশেন্টটাকে ফেলে ফেলে রেখে মেরে ফেললো।
কোনো ট্রিটমেন্ট হয়নি?
কোনো ট্রিটমেন্ট হয়নি এখানে, কোনো ডাক্তার আসেনি এখানে, শুধু আমার এখানে বিলের উপর বিল বানিয়ে গেছে আর টাকা লুটে গেছে আমার।
অভিযোগ করা হচ্ছে একটা,
এটা প্রশাসনিকের ব্যাপারে, প্রশাসন এসছে, প্রশাসনিক ব্যাপারটা দেখছে, ওইভাবে মাধ্যমে জানতে পারবেন। আমি কি বলবো
ওখানে কি ভুল চিকিৎসা হয়েছে?
সেটা তো ইনভেস্টিগেশন করবে প্রশাসনিক, সেটা বিষয় হিসাবে জানা যাবে। আমি যদি বলি ভুল চিকিৎসা হয়েছে, বলি চিকিৎসা হয় না, সেটা তার হবে না।
কি ধরনের চিকিৎসা হয়েছে ওনার?
সেটা তো বললাম যে ইনভেস্টিগেশন হবে, সেখানে বলবে কি হয়েছে না হয়েছে।
কি ধরনের পেশেন্ট ছিল, মানে পেশেন্টের অবস্থা কেমন ছিল?
অ্যাক্সিডেন্ট পেশেন্ট ছিল, খুব খারাপ ছিল,
কোথায় ভর্তি ছিল?
আইসিইউতে।
আইসিইউ। তো সার্জন দেখেছেন ওনাকে একবার?
বললাম যে প্রশাসন এসছে, প্রশাসনের লেভেল থেকে তার ইনভেস্টিগেশন হবে, সেভাবে জানতে পারবেন।
আপনার কি ওনাকে রেফার লিখেছিলেন কোথাও?
এ বিষয়ে আর আমি কোনো কথা বলতে পারবো না। এ বিষয়ে আমি আর কোনো কথা বলতে পারবো না।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।